গত দুই একদিন যাবৎ শোনা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে 16 ডিসেম্বরের পর থেকে যে আনঅফিসিয়াল ফোনগুলো আছে সেই আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে এবং সিমের মধ্যে নেটওয়ার্ক আসবে না। আসলে কথাটা কতটুকু সত্য? সরকার যে নিয়ম করেছে সেই নিয়ম অনুযায়ী আমাদের বর্তমান যে আনঅফিসিয়াল ডিভাইসগুলো আমাদের হাতের মধ্যে আছে সেই ডিভাইসগুলো 16 ডিসেম্বরের পর বন্ধ হবে না এবং সেই ডিভাইসগুলোর নেটওয়ার্ক যাবে না। তাহলে কোন ডিভাইসগুলোর কথা সরকার বলল? 16 ডিসেম্বরের পরে যে ডিভাইসগুলো মানুষ নতুন করে কিনবে ব্ল্যাক মার্কেট থেকে আনঅফিসিয়ালভাবে, ওই ডিভাইসগুলোর নেটওয়ার্ক চলবে না, ওই ডিভাইসগুলো শুধু ওয়াইফাই দিয়ে চালানো যাবে এবং সাথে সাথেই যে বন্ধ হয়ে যাবে এরকম কোনো বিষয় না। 16 ডিসেম্বরের পর যদি কেউ ডার্ক সাইট থেকে এরকম আনঅফিসিয়াল ফোন কিনে তাহলে এক মাস পর্যন্ত সে নেটওয়ার্ক চালাতে পারবে। এক মাস সময়ের মধ্যে যদি সে এটা রেজিস্টার না করে তাহলে তার হাতে থাকা ফোনটা একেবারের জন্য নেটওয়ার্ক কানেকশন অফ হয়ে যাবে। তো মূল কথা হচ্ছে গিয়ে এটা। আর সরকার কেন এটা করছে? সরকার বাংলাদেশের মধ্যে NEIR নামে একটা সিস্টেম চালু করেছে, যার মাধ্যমে সবগুলো ফোন আনঅফিসিয়াল যেগুলো আছে সেগুলোর মধ্যে একটার মধ্যেও সিম নেটওয়ার্ক কানেকশন থাকবে না। তো এটা করার মূল কারণ হচ্ছে এক নাম্বার, সরকার রাজস্ব হারাবে না। দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের ব্যাংকের একটা তথ্য অনুযায়ী গত 23 সাল বা 24 সাল পর্যন্ত যতগুলো ডিজিটাল ক্রাইম হয়েছে সবগুলো স্মার্টফোন, অবৈধ যে স্মার্টফোনগুলো আছে সেইগুলো দিয়ে হয়েছে এবং অবৈধ সিম দিয়ে হয়েছে। এর জন্য সরকার এই পদক্ষেপটা নিয়েছে।